ছবিতে সাদামাটা যে লোকটিকে দেখতে পাচ্ছেন তাকে অনেকেই হয়তো একজন উপদেষ্টা হিসেবে চিনেন, জানেন। তবে কতজনে জানেন তিনি একা হাতে কতটি দায়িত্ব সামলাচ্ছেন? একজন মোহাম্মদ ফাওজুল কবির খান একাধারে bangladesh বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় ও রেলপথ মন্ত্রণালয়ে দায়িত্বে আছেন। তার মানে একাই ছয়টি মন্ত্রণালয় দায়িত্বে থাকার পরও তার মধ্যে কোনো অহংকার নেই। চালচলনে একেবারে সাদা সিধে, তাই তো তার প্রশংসায় মেতেছে নেটিজেনরা। যদিও কিছু লোক তার পেছনে লেগেছে, সামান্য কিছু বিষয়ে তার পদত্যাগের দাবিতে রাজপথেও নেমেছে। তবে সেসব উপেক্ষা করে সম্প্রতি ফাওজুল কবির খানকে নিয়ে একটা পোস্ট করেছেন এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ। তিনি তার পোস্টে ফাওজুল কবির খানের অসংখ্য দুর্দান্ত কাজ তুলে ধরেছেন। জানা গেছে, দেশের বিদ্যুৎ ও জ্বালানি খাতে বকেয়া পরিশোধের পরিমাণ ছিল তিন দশমিক দুই বিলিয়ন মার্কিন ডলার। অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর উপদেষ্টা ফাওজুল কবির খানের নিরলস প্রচেষ্টায় তা কমে এখন প্রায় আটশো মিলিয়ন ডলারে এসে দাঁড়িয়েছে। এবারের ঈদে সারা দেশে যান চলাচল ছিল তুলনামূলকভাবে স্বস্তিদায়ক। সড়কের যাত্রীদের ন্যায্য ভাড়াই বাড়ি ফেরার নিশ্চয়তা দিতে সরকার সফলভাবে কাজ করেছে। অন্যবারের মতো দীর্ঘ যানজটের দুর্ভোগ মানুষকে পোহাতে হয়নি। ট্রেনের টিকিটের জন্য দীর্ঘ লাইনের ভোগান্তিও দেখা যায়নি। আমরা সাধারণত দেখে আসছি ইফতার, সাহরি ও পুরো রমজান জুড়ে লোডশেডিংয়ের যন্ত্রণায় জনজীবন অতিষ্ঠ থাকে, কিন্তু এবার দেশের মানুষ নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সংযোগ উপভোগ করেছে। সাধারণ মানুষ ও ব্যবসায়ীদের জন্য রমজানে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করতে তিনি ও তার টিম আগেভাগেই পরিকল্পনা করে কাজ শুরু করেছিলেন। দীর্ঘদিন ধরে তিলে তিলে ধ্বংস হওয়া রেল খাতকে বাঁচাতে উপদেষ্টা ফাওজুল কবির খানের বিভিন্ন উদ্যোগের প্রশংসা আমাদের করা উচিত। রেলকে দুর্নীতিমুক্ত, যাত্রীবান্ধব ও আধুনিক করার পাশাপাশি এটিকে লোকসানের অভিশাপ থেকে মুক্ত করাও অন্তর্বর্তী সরকারের অন্যতম লক্ষ্য। ফাওজুল কবির খান সেই লক্ষ্যে নিরলসভাবে কাজ করে চলেছেন। তিনি যখন নিজে রেলে চড়ে অফিস করেন তখন মনে হয় তিনি সত্যি সঠিক ট্র্যাকে আছেন। তিনি ঘোষণা দিয়েছেন, রেলের হাসপাতালগুলোতেও এখন থেকে শুধু রেলকর্মী নয়, সাধারণ মানুষও চিকিৎসা সেবা পাবেন। স্বাস্থ্য মন্ত্রণালয়ের সঙ্গে সমঝোতা স্মারকের মাধ্যমে এই উদ্যোগ বাস্তবায়িত হবে। এতে সাধারণ মানুষের জন্য সরকারি সেবা পাওয়ার সুযোগ আরও বাড়বে। সন্দ্বীপের মানুষের যোগাযোগ ব্যবস্থা উন্নত করতে তিনি যেসব উদ্যোগ নিয়েছেন সেগুলো সফল করতে সব রাজনৈতিক দলের নেতাকর্মীরা একত্রিত হয়ে সরকারকে সহযোগিতা করছেন। স্বাধীনতার তিপ্পান্ন বছরে কেউ সন্দ্বীপের জন্য কাজ করেনি, শুধু মিথ্যা আশ্বাস দিয়েছে, কিন্তু তিনি সত্যিকার অর্থে সেখানে কাজ করছেন। তবু নিজের নামে স্মৃতিচিহ্ন রাখছেন না, উদ্বোধনী অনুষ্ঠানে বড় করে নাম লেখাচ্ছেন না, বাহাদুরি দেখাচ্ছেন না, কারণ তিনি বিশ্বাস করেন কাজই মানুষকে বড় করে, বাকি সবই গৌণ।
ব্যক্তিগতভাবে আমি সবচেয়ে মুগ্ধ হয়েছি যখন তিনি বলেছেন সড়কের যাত্রীদের নিরাপদ চলাচলের দায়িত্ব সরকার নিচ্ছে। সড়ক দুর্ঘটনায় সরকারি সংস্থার দায় থাকলে আইনগত ব্যবস্থা নেওয়ার ঘোষণাও তিনি দিয়েছেন। যেখানে আমাদের সংস্কৃতি হলো দায় না নেওয়ার, সেখানে এই ঘোষণাটি এক অভূতপূর্ব পরিবর্তনের ইঙ্গিত দেয়। জানা গেছে, মোহাম্মদ ফাওজুল কবীর খান একজন অর্থনীতিবিদ ও সাবেক সচিব। তিনি যুক্তরাষ্ট্র, সিঙ্গাপুর ও দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনার পাশাপাশি বিশ্বব্যাংক, এডিবি, জাইকা, ইউএনডিপি সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার পরামর্শক হিসেবে কাজ করেছেন। উপদেষ্টা গত ষোলো আগস্ট bangladesh এর অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। সব মিলে দেশপ্রেম নিয়ে জন্ম নেওয়া একজন ফাওজুল কবীর খান। তরুণ প্রজন্ম কি পারবে তার কর্ম উদ্যম, সততা এবং দেশপ্রেমকে ধারণ করে bangladesh এর হাল ধরতে? এই আত্ম অনুসন্ধানটাই এখন আমাদের জন্য সবচেয়ে জরুরি। বন্ধুরা, একজন ফাওজুল কবীর খানকে নিয়ে আপনাদের মন্তব্য কি? তাকে ভালো লাগলে কমেন্টে একটিবার হলেও এস লিখে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে এই সরকার দীর্ঘদিন ক্ষমতায় থাকার সুযোগ পায়। ধন্যবাদ।